Global পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। গ্রিনল্যান্ডকে ঘিরে আন্তর্জাতিক আলোচনার মধ্যে গুরুত্বপূর্ণ এক সফরে সেখানে গেছেন ডেনমার্কের প্রধানমন্ত্রী ম্যাটে ফ্রেডেরিকসন। স্থানীয় সময় শুক্রবার গ্রিনল্যান্ডের রাজধানী নুকে পৌঁছে তিনি বলেন, বর্তমানে বৈশ্বিক বাস্তবতা গ্রিনল্যান্ডবাসী একটি জটিল পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন এবং সবাইকে সচেতন এবং ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। এই সফর এক সময় হচ্ছে যখন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অতীতের কিছু মন্তব্য আবারও আন্তর্জাতিক অঙ্গনে আলোচনায় এসেছে। ট্রাম্প তার প্রেসিডেন্সির সময় গ্রিনল্যান্ড নিয়ে আগ্রহ প্রকাশ করেছিলেন, যা ডেনমার্কের গ্রিনল্যান্ড উভয় পক্ষ স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছিল। সাম্প্রতিক সময়ে সে প্রসঙ্গ নতুন করে আলোচনায় আসায় ডেনমার্কের এই সফরকে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। ডেনমার্কের প্রধানমন্ত্রী সফরের সময় গ্রিনল্যান্ডের স্থানীয় প্রশাসন ও প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন। তিনি বলেন, গ্রিনল্যান্ডের নিরাপত্তা, উন্নয়ন এবং ভবিষ্যৎ সিদ্ধান্তে স্থানীয় জনগণের মতামতই সবচেয়ে গুরুত্বপূর্ণ। একই সঙ্গে তিনি জোর দিয়ে জানান, ডেনমার্ক গ্রিনল্যান্ডের স্বায়ত্তশাসন ও মর্যাদাকে পূর্ণ সম্মান করে। এদিকে ড্যানিশ পররাষ্ট্রমন্ত্রীও গ্রিনল্যান্ড প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভবিষ্যৎ আলোচনা নিয়ে কথা বলেছেন। তার ভাষায়, এ বিষয়ে যে কোনো আলোচনা শান্তিপূর্ণ নিয়মতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে হওয়া প্রয়োজন। তিনি জানান, এরই মধ্যে দুই দেশের কূটনীতিকরা একাধিক বৈঠক করেছেন এবং ভবিষ্যতের দিক নির্দেশনা নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছেন। রয়টার্স, বিবিসি এবং অ্যাসোসিয়েটেড প্রেসের বিশ্লেষণ অনুযায়ী গ্রিনল্যান্ডের গুরুত্ব দিন দিন বাড়ছে। এর ভৌগোলিক অবস্থান, প্রাকৃতিক সম্পদ এবং আর্কটিক অঞ্চলের পরিবর্তিত বাস্তবতার কারণে জলবায়ু পরিবর্তনের প্রভাব, নতুন বাণিজ্য পথের সম্ভাবনা এবং বৈশ্বিক আগ্রহ সব মিলিয়ে গ্রিনল্যান্ড এখন আন্তর্জাতিক আলোচনার একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। তবে সাম্প্রতিক রিপোর্টগুলোতে স্পষ্টভাবে বলা হয়েছে, বর্তমানে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে গ্রিনল্যান্ড নিয়ে কোনো আনুষ্ঠানিক দাবি বা নীতিগত পরিবর্তনের ঘোষণা নেই। বিষয়টি এখনো মূলত রাজনৈতিক আলোচনা এবং অতীতের বক্তব্যের প্রেক্ষাপটে সীমাবদ্ধ রয়েছে। বিশ্লেষকদের মতে, ডেনমার্কের প্রধানমন্ত্রীর এই সফর মূলত একটি স্পষ্ট বার্তা বহন করে। গ্রিনল্যান্ড কোনো বিচ্ছিন্ন অঞ্চল নয়, বরং ডেনমার্কের সঙ্গে একটি সুদৃঢ় ও সম্মানজনক সম্পর্কের অংশ। একই সঙ্গে এটি আন্তর্জাতিক মহলের কাছেও ডেনমার্কের অবস্থান পরিষ্কার করে তুলেছে। সব মিলিয়ে বলা যায়, গ্রিনল্যান্ডকে ঘিরে সাম্প্রতিক আলোচনা কোনো হঠাৎ সিদ্ধান্তের ফল নয়, বরং এটি সময়, বৈশ্বিক পরিবর্তন এবং আন্তর্জাতিক আগ্রহের প্রতিফলন। ডেনমার্ক ও গ্রিনল্যান্ড উভয়ই শান্তিপূর্ণ পথে ভবিষ্যতের দিকে এগোতে চায়, এমন বার্তাই এই সফরের মাধ্যমে সামনে এসেছে। গ্লোবাল পয়েন্টের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এমন গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।